রিজেন্ট পার্কে বৃদ্ধের রহস্যমৃত্যু, ঘর থেকে উদ্ধার ঝুলন্ত দেহ। এই ঘটনাকে কেন্দ্র করে আজ দুপুর তিনটে নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। কিন্তু কেন এই মৃত্যু? পরিবারের দাবি, এনআরসি হলে বাংলাদেশে পাঠানো হবে। এই নিয়ে আতঙ্কে ভুগছিলেন ওই বৃদ্ধ। অনুমান, সেই ভয় থেকেই আত্মহত্যার সিদ্ধান্ত। উদ্ধার হয়েছে সুইসাইড নোট। বিষয়টা খতিয়ে দেখছে প্রশাসন। জানা গিয়েছে, মৃতের নাম দিলীপ সাহা। উনিশশো বাহাত্তর সালে ঢাকার নবাবগঞ্জ থেকে কলকাতায় আসেন তিনি। থাকতেন রিজেন্ট পার্ক এলাকার আনন্দপল্লী পশ্চিমে। ঢাকুরিয়ার একটি বেসরকারি স্কুলের অশিক্ষক কর্মী ছিলেন তিনি। রবিবার সকালে স্ত্রী একাধিকবার ডাকাডাকি করলেও সাড়া পাননি দিলীপবাবু। এরপর পাশের বাড়ি থেকে ভাগ্নে বউ পিঙ্কি সাহাকে ডাকেন তিনি। তিনি এসে দরজা ভাঙার পরামর্শ দেন। এরপরই ঘর থেকে উদ্ধার হয় দিলীপের ঝুলন্ত দেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় থানায়। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে।